কোথাও একটা যেতে হলে না এই ধরনের বৃষ্টি থাকলে খুব প্রবলেম হয়ে যায়, অনেকটা অসুবিধে হয়ে যায়, ভালো লাগে না এই ধরনের বৃষ্টি থাকলে কোনো কোনো জায়গায় যেতে হলে। সুন্দর করে রেডি হয়ে যাব, আর এভাবে বৃষ্টি থাকলে পরে খুব প্রবলেম হয়ে যায়, ভালো লাগে না। তো hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো সকলেই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো তোমাদের আশীর্বাদে শুরু করলাম, নতুন করে ভিডিও করা শুরু করলাম। তোমাদের কেমন লাগে আমার এই ভিডিওগুলো দেখে তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো, আজকে আমরা যাব একটা নিমন্ত্রণ খেতে। নিমন্ত্রণ মানে আগের দিন তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে একটা বাচ্চার অন্নপ্রাশন আছে, তো তার জন্য আমরা কেনাকাটা করতে যাব। তো বাচ্চার জন্য একটা সুন্দর একটা ফ্রক কিনে নিয়ে আসলাম। তো সেই জন্য বাচ্চাটার অন্নপ্রাশন যেহেতু ছিল, তো সেখানেই আমরা আজকে যাব। তো তার জন্যই তো সকাল সকাল আমি দেখতে পাচ্ছ স্নান টান করে কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো সকাল সকাল যাব না, তো স্নান করে নিয়েছি সকাল সকাল। আর সকাল সকাল স্নান করে যেটা করতে লাগছিল, করতে হয়েছিল আমাকে, তো সেটা সব থেকে খারাপ একটা জিনিস, সেটা আমাকে স্নান করে এসে করতে হয়েছিল। তো কি করব, উপায় নেই, করতেই হবে। তো বাড়ির বউদের বাড়ির কাজ তো করতেই হবে, তো সেটা আর কে করে দেবে, তো নিজেকে তো করতেই হবে। তো স্নানই করো যত নাই করো, আমাদের কিন্তু করতেই হবে। তো যেহেতু বাচ্চাটার আজকে অন্নপ্রাশন, তো সেখানে যাব, তো চটপট করে কাজগুলো কিন্তু সেরে নেব। আর কাজগুলো যেহেতু তাড়াতাড়ি করতে হবে, আমার ঘরের অবস্থা দেখো, আমার ঘরটা আজকে 2-3 দিন ধরে এরকম নোংরা হয়ে আছে, তো এটাকে ক্লিন করব না, এইভাবে রেখে যেতেও কিন্তু মনটাও ভালো লাগছিল না, খুব একটা নোংরা হয়ে আছে না, তো এইভাবে চলে যেতে ভালো লাগছিল না। আর কাল রাত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি দিয়েছিল, সকাল সকাল দেখো এদিকে আবার একটু রৌদ্র রৌদ্র এসেছে। তো রাত থেকে অনেক বৃষ্টি, আর সকাল বলতে এখন প্রায় 10টা 11টা এরকম বাজছে, আর এভাবে রৌদ্র উঠেছে। তো এবার আমি ঘরটাকে একটু ক্লিন করব। তো যে পুরোনো চাদরটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, মেশিনে দিয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। চাদরটা ধুয়ে ক্লিন হয়ে যাবে। কিছু কাপড় চোপড় ছিল সেগুলো মিলে কিন্তু ধুতে দিয়ে দিলাম, ধুয়ে নেব কাপড়গুলো। আর বিছানাতে তোমাদের কার এরকম বিছানাতে অনেকটা জিনিস, ফোনের চার্জার, এসি রিমোট থেকে টিভি রিমোট থেকে সব কিছু তোমাদের বিছানাতে পড়ে থাকে? আমার কিন্তু এরকমটা থাকে, প্রত্যেকটা দিন আমাদের বিছানাতে রিমোট থাকবে, এসি রিমোট থাকবে, ফুলের চার্জার থাকবে, ফোনে সব কিছু বিছানাতেই থাকবে। তো বিছানাটা ক্লিন করতে হলে সব কিছু সরিয়ে নিতে হবে ফার্স্টে, তারপর কিন্তু ক্লিন করতে হবে। আর যেহেতু ক্লিন করবো, বিছানার যে হেড সাইডটা দেখতে পাচ্ছি, হেড সাইডটা কিন্তু অনেকটা নোংরা হয়েছে, অনেক ধুলো জমেছে। তো প্রথমে ভাবছি ধুলোগুলোকে কিন্তু মুছবো, তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড পরিমাণ ধুলো জমেছে। আর না বাড়িতে কেন না এত ধুলো হয় আমি বুঝতে পারি না। তো আমাদের বাড়িতে অনেকটা ধুলো হয়। তো প্রথমে আমি কিন্তু এই হেডসেটটা ভালো করে মুছে নেব, মুছে তারপর বিছানা চাদর আমি সুন্দর করে পেতে দেব।
তার আগে নয়, কেননা অনেকটা ধুলো জমে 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 রয়েছে। বিছানা চাদর চেঞ্জ করলেও তো অনেকটা অনেকটা যেহেতু ধুলো জমা হয়ে রয়েছে, দেখতেও ভালো লাগবে না। তো আর না, এই যে ডিজাইনটা করা রয়েছে, এই ডিজাইনগুলোতে কিন্তু অনেকটা ধুলো জমে জমে যায়। আর এগুলো কিন্তু রোজ রোজ ক্লিন করতে হয়। রোজ রোজ ক্লিন না করলে না এগুলো কিন্তু পরে যে এগুলো একটু বেশি হয়ে যায়, আর বেশি হলে পরে এটা ক্লিন করতে কিন্তু খুব অসুবিধা হয়, অনেকটা সময় লাগে, খুব কষ্ট হয়। তার জন্য কিন্তু রোজকার জিনিস রোজকার করতে হয়। আর রোজ দিন করতে তো সেভাবে সময় হয়ে ওঠে না। রান্না বান্না আছে, তো আমার আবার সেলাই কাজ আছে, আমাকে সেলাই কাজও করতে হয়। আমার আর একটা ইউটিউব চ্যানেল আছে, তো susmita ডিজাইনার বলে চ্যানেলটির নাম। তো সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্লাউজের ডিজাইন, শাড়ি সব রকম কিন্তু আমি সেখানে দিয়ে থাকি। তোমরা কিন্তু সেখানে গিয়ে দেখো। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইবও করে রেখো। আমার susmita ডিজাইনার যে চ্যানেলটি রয়েছে, তো সেই চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু ঘরের কাজের সাথে সাথে কিন্তু চেষ্টা করি নিজেরও কাজটা করার। নিজের কাজ বলতে আমার শখের কাজ হলো আমার সেলাই কাজ। আমি সেলাইটাকে খুব ভালোবাসি। আমি যতই যেটা করি না কেন, আমি সেলাই কাজটা কিন্তু কোনোদিনই ছাড়তে পারবো না। তো তার জন্য কিন্তু আমি যতই কাজ করি, সেই কাজের ফাঁকে আমি কিন্তু একটু সময় বের করেই নিই সেলাই কাজের জন্য। তো ঘরটার গুছাবো, আজকে মনে হচ্ছে না যে সেলাই কাজে বসতে পারবো বলে, আজকে যাওয়ার আছে কোথাও। তো সুন্দর করে বিছানাটাকে কিন্তু ক্লিন করে নেব। তো বিছানাটাকে ক্লিন করে নেব, নিয়ে কিন্তু সেটা দিয়ে এনাফ নয়, আর অনেক কাজ রয়েছে, রান্নাবান্না করতে হবে। তো সেগুলো খেতে হলে তো রান্নাবান্নাটাও করতে হবে। আর আজকে দেখতে পাচ্ছ, আজকে কিন্তু জানালাগুলো আমি সেভাবে পরিষ্কার টরিষ্কার করলাম না, এমনি জাস্ট মুছে দিলাম। তো এমনি এগুলো সাইড করে দিলাম, সুন্দর করে একটু ক্লিন করে দিলাম। আজকে মুছতে গেলে না অনেকটা লেট হয়ে যাবে। আজকে শুধুমাত্র আমি বিছানাটাই ক্লিন করলাম। তারপর আমার টিভি স্ট্যান্ড, তারপর আর ড্রেসিং টেবিল, আলনা সব কিছু কিন্তু পুরোটা নোংরা হয়ে আছে, সম্পূর্ণটা নোংরা হয়েছে। তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে কতটা পরিমাণ নোংরা হয়ে আছে। কিন্তু এটাকে এবার ক্লিন করতে হলে না আমাকে অনেকটা সময় দিতে হবে, আর আমার কাছে আজকের দিনে এতটা সময় নেই। বিছানাটাতে যেন না ঘুমোতে হবে রাত্রে, আর এই নোংরা বিছানাতে কিন্তু ঘুমোতে একদম ভালো লাগবে না আমার, খুব অস্বস্তি ফিল হবে। তো তার জন্য কিন্তু বিছানাটাই আগে ক্লিন করলাম, আর বাদ বাকিটা পরে ক্লিন করবো। আর দেখতেই পাচ্ছ বিছানাটা ক্লিন করার পর কিন্তু রিমোটগুলো কিন্তু আবার সেই বিছানাতেই এনে রেখে দিয়েছি। যেটা যেখানে থাকার জিনিস সেটা বিছানাতেই থাকে, আমাদের বিছানাতেই থাকতে হয়। তো আমার বরমশাই আবার এসে বিছানাতেই খুঁজবে, না পেলে কিন্তু চেঁচামেচি করবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু বিছানাটা ক্লিন করে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে চিকেন অ্যান্ড মাটন, তো দুটোই আছে আজকে। আমি যেহেতু মাটন খেতে ভালোবাসি না, তাই আমার জন্য চিকেন, আর বাড়িতে সবাই মাটন খেতে খুব ভালোবাসে, তাদের জন্য মাটন। তো এখানে আমি চিকেন আর মাটন ধুয়ে রেখে দিয়েছি। তোমাদেরকে বলেছিলাম স্নান করে যে জিনিসটা করতে হয় খুব খারাপ লাগে আমার, সেটাই হলো এই যে চিকেনটা আর মাটনটা ধুতে হয়েছে, ধুয়ে নিয়েছি ভালো করে, সেটাই আমার জন্য খুব অস্বস্তিকর। তো স্নান করে ধুতে একদম ভালো লাগে না। সে কুকারে দেখতে পাচ্ছ মাটনটা কিন্তু কুকারে বানানো হয়েছে আর সেটা কিন্তু হয়ে গিয়েছে। কিন্তু যেহেতু মাটনটা আমি বানাইনি, আমি খেতেও ভালোবাসি না, বানাতেও ভালোবাসি না, তাই কিন্তু আমি বানাইনি। আমি শুধু চিকেনটা বানিয়েছিলাম, ভাত বানিয়েছিলাম, ডাল বানিয়েছিলাম, আমি সেগুলোই বানিয়েছিলাম আজকের জন্য। তো চিকেনটা যেহেতু বানাবো, আমি কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, বসে আমাদের ভাত টাত খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে দুপুরে। তারপর আমরা রেস্ট করলাম বিকেলে, রেস্ট টেস্ট করলে সন্ধ্যাবেলা কিন্তু আমরা রেডি হলাম। সন্ধ্যেবেলা বলতে প্রায় আমরা 7টা নাগাদ তো আমরা বেরিয়েছি, তো রেডি হলাম। আমি দেখতেই পাচ্ছ সুন্দর করে এই কুর্তাটা পরে নিয়েছি হোয়াইট কালারের, এটা দুর্গাপুজোতে কিনেছিলাম কিন্তু পরা হয়নি, আজকে পরলাম। আর এখানে আমি ঘুরে ঘুরে দোপাট্টা কোথায় রেখেছি সেটাকে খুঁজছি, আমি কোথায় দোপাট্টা রাখলাম আমি খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছিলাম। আর আমার মাথার এই ক্লিপটা কিন্তু তোমরা জাস্ট ইগনোর করো, কেননা এই ক্লিপটা কিন্তু আমি চেঞ্জ করব এখন। আপাতত আমি এমনি লাগিয়ে রেখেছি, যাওয়ার পথে কিন্তু আমি ক্লিপটা কিন্তু চেঞ্জ করব, তাই তোমরা ইগনোর করো। আর আমার এই সাজটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, আমার এই সাজটা তোমাদের ভালো লাগলো কি না বলো। কারণ আমি না এইভাবেই হেয়ারটা করতে ভালোবাসি। আর মুখে কিন্তু অন্য এক্সট্রা কোনো মেকআপ কিন্তু করি না, শুধুমাত্র ফাউন্ডেশনটা একটু ব্যবহার করি, একটু আইলাইনার, একটু লিপস্টিক। তো এইভাবে কিন্তু হালকা মেকআপে কিন্তু আমি রেডি হয়ে নিলাম পুরোটা। আর দোপাট্টার জাস্ট তোমাদেরকে একটু দেখালাম। আর গিয়ে দেখি তো বৃষ্টি তো থামছিলই না, এভাবেই চলে এসেছি আমরা। তো অনেক কষ্ট করে আসলাম আমরা। আসার সময় অতটা বৃষ্টি ছিল না, এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা বৃষ্টি ছিল, আমরা যেতে পেরেছি। তো চলে গেলাম আমরা। আর চলে যাওয়ার পর সেখানে বরমশাই কার সাথে যেন ফোনে কথা বলতেছিল, আমি কিন্তু একটু ভিডিও করছিলাম। আর আমরা গিয়ে পাওয়া মাত্র কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। আর আমি কিন্তু আগেই চলে গিয়েছি ভিতরে, ভিতরে গিয়ে কিন্তু ভিডিওটা করছি। বরমশাই বৃষ্টি একটু দেখছিল ঘুরে ঘুরে টুরে। তো এবার দুজনে চলে এলাম, এবার চলে যাবো আমরা ভিতরে। তো ভিতরে গিয়ে আমরা কী কী করলাম, সবার সাথে মিশলাম, কথা বললাম, বাচ্চাটাকে গিফটটা দিলাম, তারপর দুজনে কিন্তু একটু ভিডিও করে নিলাম। আর সেখানে কিন্তু না ভিডিও করার কোনো উপায় ছিল না, অনেক লোকজন ছিল, কেউ কিন্তু ভিডিও করছে না, আমার একদম ভালো লাগছিল না ভিডিও করতে। তারপর দেখতেই পাচ্ছ আমরা খাবার দাবার খেলাম। তো খেয়ে টেয়ে আমরা একটু একটু বসে সবার সাথে একটু কথা বলে তারপর কিন্তু আমরা চলে আসলাম। আর চলে আসার পথে সিঁড়ি দিয়ে তো নামছিলাম, নেমে দেখি কি প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কিন্তু কম ছিল না। আমরা গিয়ে ঢোকা মাত্র অনেক বৃষ্টি এসেছিলো। যে আসার পর বৃষ্টি কিন্তু থামছিল না, অনেকটা বৃষ্টি কিন্তু পড়ছিল। আর কি করব, এবার দাঁড়িয়েছিলাম বৃষ্টিটার মধ্যে কীভাবে যাব কীভাবে যাব না সেটাই ভাবছিলাম। যেহেতু ছাতা নিয়ে এসেছি, ছাতা নিয়ে আসলে কী হবে, অ্যাক্টিভা করে কিন্তু ছাতা দিয়ে কিন্তু যাওয়া যায় না, তো অনেকটা প্রবলেম হয়ে যায় যেতে, সেটাই আমরা দুজন ভাবছিলাম।